একটু লক্ষ্য করলেই দেখা যায় কোনো এক বাবার হাহাকারি কান্নায় বাড়ি হয়ে উঠেছে বাতাস সেই বাবার চোখে জমাট জমাটবাদা অশ্রু হয়তো বলছে না কোনো কথা আর সেই কষ্টেরই বাগিদার হতে এগিয়ে এসেছেন একজন মানুষ যার নাম হল সানাউল্লাহ ওনার মতন প্রার্থীকে আমরা চাই আমরা চাই গর্বিত ভালো তার এই দৃশ্য যেন উজিরপুর মানুষের মনে জায়গা করে নিয়েছে আর শুধু তাই না এখানকার মানুষ সানাউল্লাহ হককে তাদের অভিভাবক হিসাবে দেখতে চান আর এই দিকে সানাউল্লাহ হক বলেন জনগণের পাশে থেকে ভালোবাসা দিয়ে আমি তাদেরকে তাদের ভালোবাসা আদায় করতে চাই এবং জনগণের সেবা করতে চাই উজিরপুরে দিয়েছি সাত দিন আগে গতকালকে দিয়েছি আমাদের ছয় আর আটে আজকে দিলাম ছয় চার নয় এবং সাতে এখন দিলাম আর জনগণ নিযুক্ত করবে ভালো মন্দের ব্যাপারটা জনগণ নিযুক্ত করবে আমি মিডিয়ার সামনে কভার পেজ হতে চাই না আমাকে যেন মিডিয়াতে না দেখে এটাই আমি চাই দুর্ভাগ্যবশত আপনাদের কাছে কিছু কথা বলতে হচ্ছে জানি না কতদূর কি করবেন আপনারা কিন্তু আমি চাই না যে আমি ওই জনগণের সামনে আসি আমি নেতা হই বা নেতা বলে যাই জনগণ আমাকে জনগণ নেতা মানবে আমি যদি জনগণের বাড়ি বাড়ি বাসা গিয়ে তাদের দাঁড়ে দাঁড়িয়ে ইয়ে করতে পারি মানে ভালোবাসা আদায় করতে পারি তাহলে আমাকে ই করবে কিন্তু আমি বিএনপির একনিষ্ঠ কর্মী বিএনপির সহসাধারণ সম্পাদক এগারো নম্বর যে ইউনিয়ন আমি দেশ নেতা তারেক রহমানের শুভাকাঙ্ক্ষী দেশ নেত্রী আসব আপসি নেত্রী বেগম খালেদা জিয়ার একনিষ্ঠ সেবক আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ আদর্শিত একজন সৈনিক

সানাউল্লাহ ইউনিয়ন বিএমপি সহ সাধারণ সম্পাদক তবে তার আসল পরিচয় তিনি জনদরদি একজন মানুষ সে জনগণের অনেক সেবা করছে গরীব ঘরবার খোঁজ খবর নিচ্ছে উনিpartite হলে ভালো হবেpartite হবে উনি কে চাই সানাউল্লাহ অত্যন্ত যোগ্য ব্যক্তি সৎ ব্যক্তি এবং তিনি গরীব দুঃখী মানুষের জন্য অনেক কাজ করেছে তিনি প্রতিবন্ধী মানুষের জন্য সকাল বেলায় ব্যবস্থা করে এবং তিনি ছেলেপিলার খেলার জন্য তিনি অনেক কিছু দেয় এবং সহযোগিতা করে পাশে থাকে সবার তার তুলনা নাই তিনি যোগ্য ব্যক্তি ভাই ভালো এবং কি তার যে হিসাবে সহযোগিতা করছে তার পক্ষে আমরা আছি এবং ইনশাল্লাহ আগামী দল থাকবো সানাল্লাহ ভাই লোক হিসেবে ভালো ওনাকে চাই আমরা আমাদের এখানে আছে উঠে বসেন চলাফেরা তিনি ভালো একজন ব্যক্তি আর কি চলাফেরা করেন আমাদের সাথে উঠা বসা আছে আর কি সমাজে এতটুকু চাবি জানি আর এইদিকে উজিরপুর ইউনিয়নের বাসিন্দারা সানাউল্লাহ হককে চেয়ারম্যান হিসাবে দেখতে চান তার কাছে আমরা সবাই মিলে চাই মতো আমরা চাই সানাউল্লাহ ভাইয়ের মতো চাই শিবগঞ্জ উপজেলার উজিরপুর ইউনিয়নের আলী হুসাইনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত মোহাম্মদ জহিরুল ইসলাম জেএসভিটিপি নিউজ